এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বারোটা বেজে যাবে। তার কারণ হচ্ছে নিউ ইয়র্কে পৌঁছে গিয়েছেন শেখ হাসিনা। শুধু নিউ ইয়র্কে পৌঁছে গিয়েই তিনি সীমাবদ্ধ নয়, এবার শেখ হাসিনা মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করতে যাচ্ছেন। এমনকি নিউ ইয়র্কে যে পৌঁছেছেন শেখ হাসিনা, তার কিছু ভিডিও ফুটেজও আমাদের হাতে রয়েছে। সেই ফুটেজগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং জানতে থাকবেন নতুন নতুন তথ্য।
সারা যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে হাজার হাজার নেতাকর্মী আর তাকে অভ্যর্থনা জানানোর জন্য এখানে এসেছেন।
আজকে আমাদের খুশির দিন, আজকে আমাদের আনন্দের দিন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী আজকে এখানে জড়ো হয়েছেন।
কঠিন বিপদে পড়তে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার ক্ষমতা তাকে ছাড়তেই হবে, আর ক্ষমতার মসনদে বসে থাকতে পারবেন না। কারণ এবার নিউ ইয়র্কে দেখা গেল শেখ হাসিনাকে, এবং নিউ ইয়র্কে পৌঁছেই তিনি ঘোষণা দিতে চলেছেন তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেননি। তাহলে তিনি কিভাবে পদত্যাগ করলেন? তাই তো রাষ্ট্রপতিও বলছে তার কাছে কোনো পদত্যাগপত্র নেই। তাহলে নিশ্চিত ইউনূস ফেঁসে যাচ্ছেন, কারণ বৈধভাবে সংবিধান অনুযায়ী তাকে পদত্যাগপত্র দেখাতে হবে। কারণ পদত্যাগপত্র যদি তিনি দেখাতে না পারেন তাহলে তো শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশের মানুষের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী, উনাকে জোর করে ওনার অবস্থান পরিবর্তন করা হয়েছে। অচিরেই উনি যাবেন ইনশাল্লাহ, বাংলার মাটিতে যাবেন এবং ওনার সরকারও আছে।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আপনারা দেখবেন সেই পরিবর্তন।
তারা জানান শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশ শান্তিতে ছিল, কারণ বর্তমান সময়ে যে পরিস্থিতি দেখা যাচ্ছে বাংলাদেশের জনগণ না খেয়ে মারা যাচ্ছে। কারণ যেই পরিমাণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে এই ইউনূস সরকারের আমলে, তা কোনো সরকারের আমলেই ছিল না। তাই তো বাংলাদেশের অসংখ্য সাধারণ জনগণ খেপে গিয়েছেন এই ইউনূসের বিরুদ্ধে, কারণ ইউনূস দেশ চালাতে ব্যর্থ।
আমগো ডাক্তার দরকার নাই, ছাত্র দরকার নেই, আগে যেরকম আসলে ওরকম থাকলে ভালো।
আগে সরকার ভালোই আসলো, হাসিনা থাকলে অনেক ভালোই আসলো, হাসিনা হাসিনা আবার খারাপ করো।
এবং নিউ ইয়র্কে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেন শেখ হাসিনার আমলে দেশ সুন্দর ছিল, আমরা চাই শেখ হাসিনা আবার ক্ষমতায় আসুক। শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে তাদের যত যা করার তারা তাই করতে প্রস্তুত রয়েছে বলেও জানান আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আগামী নির্বাচনে উনি যেন আবার প্রধানমন্ত্রী হন সে আশা আমরা ব্যক্ত করছি, যেন বাংলাদেশে উন্নয়নের ধারা অব্যাহত থাকে।
আমরা চাই বাংলাদেশ আবার মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতা আসুক। একটাই স্লোগান, শেখ হাসিনা সরকার বারবার দরকার।
দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন সবসময়।